এক চড়ে মৃ*্যু! ভ্যান চালকের ধাক্কা পথচারীকে, মেজাজ হারিয়ে ভ্যান চালককে সজোরে চড়, ঘটনাস্থলেই মৃ*্যু ভ্যান চালকের। এই ঘটনায় চাঞ্চল্য হাওড়ার কোনায়। বৃহস্পতিবার সকালে এগারোটা নাগাদ হাওড়ার বেনারস রোডে কোনা হাই স্কুলের সামনে এক ভ্যান চালক নিয়ন্ত্রণ হারিয়ে এলাকার এক পথচারী অসীম দাস, বয়স বাহান্ন, তাকে ধাক্কা মারে। ভ্যান চালক অলোক নস্কর, বয়স তিপান্ন, গোলা থেকে টালি নিয়ে একটি বাড়িতে পৌঁছতে যাচ্ছিল। ধাক্কার পর দুজনের মধ্যেই বচসা শুরু হয়ে যায়। মেজাজ হারিয়ে ওই পথচারী ভ্যান চালক অলোককে সজোরে চড় মারে বলে অভিযোগ। ঘটনাস্থলে রাস্তায় লুটিয়ে পড়ে ভ্যান চালক। তৎক্ষণাৎ তাকে জগদীশপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। অভিযুক্ত পথচারী অসীম দাসকে স্থানীয় বাসিন্দা হাতে নাতে ধরে ফেলে। উত্তেজিত জনতা তাকে মারধর করে। পরে দাসনগর থানার পুলিশ গিয়ে অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে আসে। অভিযুক্তের বিরুদ্ধে খুনের মামলা শুরু করে তদন্ত শুরু করেছে পুলিশ। তাকে গ্রেপ্তার করা হয়েছে।
মেয়েটাকে নিয়ে চলে এলো, নিয়ে আসার পরে তারপর আমাকে বলছে না তুমি মেরেছো, তুমি মেরেছো। সবাই ওখানে একই কথা বলছে।
ওখানে সবাই বলছে মেরেছে,
সবাই
বাচ্চা যারা নিতে এসেছে তারাই বলছে মেরেছে।
আমি বুঝতে পারছি।
উনি যখন ভ্যান নিয়ে নিচে নামছিল তখন আপনাকে ধাক্কা মারল।
বাবা দেখতে পাচ্ছি মা এক্ষুনি পুঁতে ফেলবে।
আপনাকে দাঁড়ান না, আপনাকে
ওখানকার লোকের সাক্ষী না, ওখানকার লোকেরা এক দল থেকে বলছে।
শাস্তি হোক, তাকে যেন শাস্তি হয়, যে কোনো কারণে যেন সে ছাড়া না পেয়ে যায়।
বাবা কি নিয়ে যাচ্ছিল?
বাবা ভ্যান চালাচ্ছে, ভ্যান চালায়।
আচ্ছা, উনি কি পাশে দাঁড়িয়েছিল?
হ্যাঁ, সে কি করে দাঁড়িয়েছিল জানি না, সে তখন মেরে ফেলেছে, তার পায়ে ধাক্কা লেগেছে, সে তখন সুস্থ হয়ে দাঁড়িয়ে আছে, তার তো কিছু হয়নি।
আচ্ছা,
সে তার পায়ে এমন লেগেছে, সে একটা মানুষকে মেরে ফেলবে শুধু গরিব বলে, তার পাওয়ার আছে বলে? তাকে শাস্তি দিতে হবে, যে কোনো কারণে তার ছাড়লে হবে না।
আপনার নাম?
রিম্পা দাস।
আপনার বাবার নাম?
অলোক নস্কর।
অলোক নস্কর।
হ্যাঁ, এই যে আপনি ভিডিওটা করছেন এটা কিন্তু গলায় আঁচড়ের দাগ আছে।
বাবার গলায়?
হ্যাঁ, মানে এতই মেরেছে, সপটে মেরেছে, মারা গেছে। কিচ্ছু শরীরে মানে যে অ্যাক্সিডেন্ট হয়েছে দাগ নেই। দাঁড় করিয়ে এরকম দেয়ালে এ করে নাকি মেরেছে। অনেকে এখানে দিচ্ছে।
আইনগতভাবে কিছু হাতে নেওয়া যাবে না।
পরিবারের একমাত্র কামানেওয়ালা ও, একটা গরিব মানুষ, অসহায় মানুষ, ভ্যান চালিয়ে খায়। আমরা ওকে দেখছি,
একটা মেয়ে পড়াশোনা করছে।
আমরা কোনো কোচিং ক্লাব থেকে।
হুম।